ফেব্রুয়ারি 4 তারিখে 119 দিন পর এই যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ শুক্রের ক্ষেত্রে মার্গী হলেন, সেই কারণে দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশি কোন কোন দিক থেকে কি কি প্রভাব কতটা পাবেন। যাদের জন্ম লগ্ন বা রাশি কর্কট, দেখুন কর্কটের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাদের নবমপতি বা ভাগ্যাধিপতি, এই ভাগ্যাধিপতি 119 দিন ধরে বক্রী অবস্থানে ছিলেন। তাহলে কর্কট কিন্তু 119 দিন ভাগ্যভাবের জায়গাটাতে বেশ সমস্যায় ছিলেন। ফেব্রুয়ারি মাসের 4 তারিখে বৃহস্পতি যখন মার্গী অবস্থানে গেলেন, ভাগ্যভাবের একটা উন্নতি আপনারা পাবেন। ওভারঅল প্রাপ্তির জায়গাটা বৃদ্ধি পাবে, সেটা যে দিক থেকেই হোক না কেন। আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি দৃষ্টি রয়েছে, কাজেই লাইফে কিন্তু একাধিক শুভ পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম লগ্ন বা রাশি কর্কট। চাকরি জীবনে এই সময়টাতে কি ঘটতে পারে, যাদের প্রমোশন আটকে ছিল এই সময়টাতে হঠাৎ কর্মক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন। যারা লোন সংক্রান্ত ব্যাপারে প্রবলেমের মধ্যে ছিলেন, অর্থাৎ কোনোভাবে